আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। একজন লোক ছিল, সে প্রতিদিন মাঠে তার ছাগল এবং বকরিগুলো চড়াতো এবং সেখান থেকে দুধ দহন করত। তার ছিল পিতামাতা এবং সন্তান সন্ততি ছিল। সে প্রতিদিন সেখান থেকে দুধ দহন করে গরু থেকে মাঠ থেকে চড়ে আসার পরে তখন সে তার মাকে দুধ খাওয়াতো, তার বাবাকে দুধ খাওয়াতো এবং তার সন্তান সন্ততি সবাইকে, তার পরিবারকে এখান থেকে দুধ পান করাতো। একদিন সে মাঠে গিয়েছেন গরু চড়ানোর জন্য, কিন্তু ভুলবশত বা সে ঘাস পাচ্ছিল না, এরকম গরুর খাওয়ানোর জন্য কোনো ঘাস সে পাচ্ছিল না। তখন অনেক দূর সে চলে যেতে হয়েছে। তো একদিন সে বাড়িতে এসে দেখে তার মা ঘুমিয়ে পড়েছে এবং তার বাবা ঘুমিয়ে পড়েছে, আর তার সন্তান সন্ততি সকলে তার পায়ের কাছে এসে কান্নাকাটি করছে তাকে খাওয়ানোর জন্য, দুধ খাওয়ানোর জন্য। কিন্তু সে তার মাকে এবং তার বাবাকে খাওয়ানোর পূর্বে তার সন্তান সন্ততিকে খাওয়ানো সে এটাকে ভালো মনে করেন নাই, এজন্য সে খাওয়ায় নাই। তখন ফজর হয়ে গিয়েছে, তখন সে তার মা এবং তার বাবা উঠল ঘুম থেকে। ঘুম থেকে ওঠার পর সে তার মা এবং বাবাকে দুধ পান করালো। দুধ পান করানোর পর তার সন্তান সন্ততি যারা ছিল তাদেরকে দুধ পান করিয়েছেন। কত সুন্দর একটি চমৎকার ঘটনা। এই কারণেই, এই ঘটনার কারণেই বা এত সুন্দর একটি আমলে সলেহের কারণে আপনার বিপদ মুসিবত কেটে যেতে পারে। যেমন এই লোকটি একদিন গরু চড়ানোর সময় এক গুহার ভিতরে সে পড়েছিল, ঘুমিয়েছিল। সে গুহার ভিতরে সে ঘুমিয়েছিল। তখন সে হঠাৎ তার গুহার ভেতর থেকে বা গুহার সামনে থেকে একটা পাথর এসে তার মুখ বন্ধ হয়ে গেল। গুহার মুখটি, গুহার বাহির হওয়ার পথ এবং ভিতরে প্রবেশ করার পথটি বন্ধ হয়ে গেল। তখন সে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইতে লাগলেন এবং সে এই আমলে সলেহ এর আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইতে লাগলেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার দরজা উন্মোচন করে দেন। সে পারত না সে তার ছেলে মেয়েকে খাওয়াতে, তার মা বাবাকে খাওয়ানোর পূর্বে, কিন্তু সে এটা করেনি, কারণ সে জানে যে এটা আমার ঠিক হবে না। এজন্যই আসুন আমরা ভালো কাজের প্রতিযোগিতা করি, মা বাবাকে সম্মান করি, তাদেরকে তাদের পাওনা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। কিয়ামতের দিন আপনি যদি আপনার মা বাবাকে না খাওয়ান এবং যদি আপনি তাদেরকে ভালো চোখে না দেখেন, আল্লাহ তাআলার কাছে কঠিন জবাব দিতে দিতে হবে, পরম জবাব দিতে দিতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতামাতার অনেক মর্যাদা দিয়েছেন, অনেক মর্যাদা দিয়েছেন। তাই আসুন আমরা পিতামাতার মর্যাদা দিই। পিতামাতার মর্যাদা দিতে গিয়ে এমন যেন না হয় যে সন্তান সন্ততির মর্যাদা আমরা ভুলে যাই। সবাইকেই মর্যাদা দেওয়া, সম্মান দেওয়া উচিত, স্নেহ আদর করা উচিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।